নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার সাতই এপ্রিল, এখন বাজে আটটা এগারো। তো যাই হোক, আমি ওই সাড়ে সাতটা নাগাদ উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন চা খাবো। আর ছেলেকে ওপরে পড়াতে এসছে, ম্যাডাম পড়াচ্ছে। আমার দিদির ছেলেও বসে গেছে ওর সাথে পড়তে, দিদি এসছে। তো আজকে হচ্ছে সোমবার, আমার ভাইপোর ভাত, মানে অন্নপ্রাশন যেটাকে বলে, মুখে ভাত। তো যাই হোক, আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভাইপোর ভাতে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার ব্যাংকে দরকার আছে। আর আমার ব্যাংকে যাওয়াটা আজকেই লাগবে, কারণ কি আমার দিদি বিকালে বাড়ি চলে যাবে। আর দিদি এখন আছে, তাই স্কুটি করে চলে যাবো। আর আমাদের বাড়ি থেকে ব্যাংকটা অনেকটা ডিস্ট্যান্ট, তাই জন্য মানে যাওয়ার একটু অসুবিধা। আমি একা কোথাও বেরোই না, হচ্ছে দিদির সাথে তাই চলে যাবো। আর বোনের সবসময় সময় হয় না, বোন যে আমার সাথে যাবে। তো যাই হোক, তাই জন্য আজকে বোন, আমি আর দিদি তিনজনা যাবো স্কুটিতে করে। কাজটা সেরে নিই। ভাইপোর ভাত তো আছেই, থাকবো দুপুরবেলা। হয়তো স্নানটা করাতে যেতে পারবো না, আমাদের নদীতে স্নান করাতে যা যেতে হয়, তো ওইটা হয়তো পারবো না, থাকতে পারবো না ওই সময়টায়। তো যাই হোক, তোমাদেরকে সবটাই দেখাবো। তো এখন এখন আমি চা খাবো, মা চা করছে। তো আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো। চলো আবার পরে আসছি। তো এখন একটু বার হয়েছি, বোনের বাড়ি যাচ্ছি। বোনের কাছে আমার দিদি গেছে, আমার আর ঘরে মন টিকছে না, তাই আমিও যাই একটুখানি। গান চলছে, জানি না কপিরাইট খাবো কি। চলো, মানে আমার ভাইপোর বাড়ি একটুখানি দূরে, দূরে বলতে যে গানটা পাচ্ছ এখানে। আর প্যান্ডেল হয়েছে আমাদের বাড়ির সামনে, এখানে দেখাচ্ছে তোমাদের প্যান্ডেলটা, দাঁড়াও। এখানে প্যান্ডেল হয়েছে। কি বলবি বলছিস? কি বলবি গো? বলবি তো? সবাই মারবে ওরম করলে, ও মারবে। এখন যাচ্ছি ব্যাংকে। আজকে কটায় বাড়ি পৌঁছাবো আমরা?
এরপর আর কোথাও না,
আবার কোথায় যাওয়ার ইচ্ছা হচ্ছে,
আমার তো না বললেই হয়ে সম্ভব না।
কিন্তু চলে এলি।
তাহলে সেখানে যাই, দেখি কি করছি।
আমরা রেডি। তাতান, ঈশান।
তো এখানে আমার দিদি আর আমার একটা বৌদি পাশের বাড়ি, ওরা পোস্ট দিচ্ছিল, ভাবছে ছবি তুলছি। তো যাই হোক, তারপর দেখলো ভিডিও হচ্ছে, তাই জন্য আর কিছু বলে না, স্টপ হয়ে গেছে। তো ওইদিকে আমার ভাইপোকে গিফট দেওয়ার ডান, তো ওগুলো আমি ভিডিও করিনি, ক্যামেরা অন করিনি। তো যাই হোক, এখানে গান বাজছিলো বলে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো এখানে আমি বলছিলাম যে আমি খেতে যাচ্ছি এখন, তো খিদে পেয়ে গেছিলো খুব জোর, অনেক ঘোরাঘুরি করেছি তাই খেতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা দুজনে এক জামা পরেছি, তো আমরা দু বোনে এক জামা পরেছি, তাই জন্য সবাই বলছে। তো আমাদের দুজনের এক জামা দেখে ওখানে বলতে বলতে থেমে গেলাম, ওখানে লোক ছিল। তো যাই হোক, এক জামা দেখে সবাই বলছে দুজনে কি জমজ বলে এক জামা পরেছিস? আমি বলছি হ্যাঁ। এখন খেতে যাচ্ছি, গান চলছে, মনে হচ্ছে কপিরাইট পড়ে যাবে, দেখা যাক। যাই হোক কপিরাইট পড়ুক, অসুবিধা নেই, একটুখানি পরে আসছি এবার।
তো এখানে খেতে বসে গেছি আমি, আমার দিদি একদিকে, আর অন্যদিকে আছে আমার মা আর আমার একটা পাশের বাড়ির কাকিমা। তো যাই হোক, আমার ছেলেগুলোর আগে খাওয়া হয়ে গেছে আমাদের, তো আমরা তারপর লাস্টে বসে।
যাত্রাপালা শেষ, আমি একটু যাত্রা করে ফেলবো। তাতান আমি যাত্রা করতে উঠছি না, আর ও ওরম করিস না, বকবে। আমি একটু যাত্রা করতে উঠি। ও এটা জুতো পরে উঠবি না, ওঠ দেখি আমি একটু দাঁড়িয়ে একটু যাত্রা করি।
আমরা দিদিরা টান করছে, আমরা খাবো
কি করছি? কি খাবি?
আম মামাকা।
আম মাখা। ঠিক আছে। আমার ভাই এখন আমার ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছে। তো এখানে ভাই আওয়াজ করিস না, চুপ কর, একদম ভয়েস ওভার দিতে দিচ্ছে না। তো এখানে আমরা এখন আম মাখা করছি। আমি মানে সব আরও দুটো ভাইজি ছিল, আমার বোন, সবাই মিলে আম মাখা করলাম। ওখান থেকে আসার পর মানে অন্নপ্রাশনে খাওয়ার পর আম মাখা করে এখন আমরা খাবো। চলো দেখতে থাকো।
ভালোই হবে।
আমি এখন আম মাখা খাচ্ছি, এই যে আম মাখা আমি টেস্ট করে এখন বলবো কেমন হয়েছে।
ওইটা পরে
খেলাম খেলাম কিন্তু
ওইটা পরেই যাবি রে। কোথায় যাবে? অন্নপ্রাশন বাড়ি। কোথায় অন্নপ্রাশন বাড়ি?
Just amazing.
Tata,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।